বিদঘুটে জানোয়ার কিমাকার কিম্ভূত, সারাদিন ধরে তার শুনি শুধু খুঁতখুত। মাঠ পাড়ে ঘাট পাড়ে খেদে মরে খালি সে, ঘ্যান ঘ্যান আবদারে ঘন ঘন নালিশে। এটা চাই সেটা চাই কত তার বায়না, কি যে চায় তাও ছাই বোঝা কিছু যায় না। কোকিলের মতো তার কণ্ঠেতে ছুট চাই, গলা শুনে আপনার বলে দুধ ছাই। আকাশেতে উড়ে যেতে পাখিদের মানা নেই, তাই দেখে মরে কেঁদে তার কেন ডানা নেই? হাতিটার কি বাহার তাতে আর সন্ধে, ওরকম জুড়ে তার দিতে হবে মন্দে। ক্যাঙ্গারুর লাফ দেখে ভারী তার হিংসে, ঠ্যাং চাই আজ থেকে ঢ্যাং ঢ্যাঙে চিমসে। সিংহের কেশরের মতো তার তেজ কই, পিছে খাসা গোসাপের খাঁজ কাটা ল্যাজ কই? একলা সে সব হলে মেটে তার ব্যাখনা, যারে পায় তারে বলে মোর দশা দেখ না। কেঁদে কেঁদে শেষটায় আষাঢ়ের বাইশে হলো বিনা চেষ্টায়, চেয়েছি যা তাই সে। ভুলে গিয়ে কাদাকাটি আহ্লাদে আবেশে, চুপি চুপি একলাটি বসে বসে ভাবে সে। লাফ দিয়ে হুশ করে হাতি কভু নাচে কি? কলা গাছ খেলে পরে ক্যাঙ্গারুটা বাঁচে কি? ভোতা মুখে কুহুডাক শুনে লোকে কবে কি? এই দেহে সুরনাক খাপ ছাড়া হবে কি? বুড়ো হাতি ওড়ে, বলি কেউ যদি গালি দেয়, কান তিমি ল্যাজ মলে দুয়ো বলে তালি দেয়। কেউ যদি তেড়ে মেরে বলে তার সামনে, কোথাকার তুই কে রে, নাম নেই ধাম নেই? জবাব কি দেবে ছাই, আছে কিছু বলবার? কাচুমাচু বসে তাই মনে শুধু তোলপাড়। নই ঘোড়া নই হাতি নই সাপ বিচ্ছু, মৌমাছি প্রজাপতি নই আমি কিচ্ছু। মাছ ব্যাঙ গাছ পাতা জল মাটি ঢেউ নই, নই জুতা নই ছাতা, আমি তবে কেউ নই।